আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি স্বামী স্ত্রীর মধ্যে কেন বিচ্ছেদ হয়, বিচ্ছেদ হওয়ার কারণ কি এবং স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর পেছনে কার স্বার্থটাই বা বেশি থাকে। আজকের ভিডিওটি ছেলে মেয়ে, বিবাহিত অবিবাহিত উভয়ের জন্যই কার্যকর একটি ভিডিও। এই ভিডিওটি দেখলে আপনারা অনেকেই সতর্ক হতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বামী স্ত্রীর বিচ্ছেদের জাদুতে তিনটা লক্ষণ বেশি দেখা যায়। যে ব্যক্তি জাদু করে সে আপনার আশেপাশের আপনার আপনজন। এসব করা হয় হিংসা, লোভ, অহংকার থেকে। আর সে ব্যক্তি তখন আপনার সাথে অনেক ভালো ব্যবহার করবে। আপনি মনে করবেন তার চেয়ে আর ভালো মানুষ নেই, তার মতো খেয়াল আর কেউ রাখতে পারবে না আপনার। যে ব্যক্তি জাদু করে সে আপনাকে অনেক কিছু খাওয়ার মাধ্যমে আপনার শরীরের মধ্যে জিন প্রবেশ করায়। যদি খাওয়াতে না পারে তাহলে আপনার শরীর যেভাবে হোক স্পর্শ করবে। যারা জাদু করে তারা প্রথম পর্যায়ে বেশিরভাগ সময় আপনাকে যে কোনো খাবারের সাথে তেল পড়া, পানি পড়া, লেবু পড়া, ডিম পড়া, চিনি পড়া, লবণ পড়া মিশিয়ে খাওয়াবে। দ্বিতীয় পর্যায়ে আপনার কাপড়ের কিছু অংশ কেটে নিবে। তারপর আপনার বাড়ির চারপাশে একটা জায়গাতে আপনার চুল অথবা নখ পুঁতে রাখবে, অথবা আপনি দেখতে পাবেন আপনার মাথায় কোনো এক অংশে চুল নেই, কারণ জিনের মাধ্যমে আপনার চুল নিয়ে গেছে। তৃতীয় পর্যায়ে পুতুলের মধ্যে সুই গেঁথে আপনার বাড়ির মধ্যে অথবা নদীতে ওই পুতুল ফেলে দেবে। মেয়েদের পিরিয়ডের প্যাড অথবা কাপড় কেটে জিনকে দিয়ে দিবে, কারণ জিন সাধারণভাবে রক্তের পাগল। এখন বিচ্ছেদের জাদুর তিনটি লক্ষণ নিয়ে আলোচনা করব, যে লক্ষণগুলি স্বামী অথবা স্ত্রী উভয়ের একে অপরের কেউ যদি কারো উপর দেখতে পান তাহলে বুঝে নেবেন এটাই বিচ্ছেদের জাদুর লক্ষণ। চলুন সেই লক্ষণগুলি জেনে নেওয়া যাক। স্বামী স্ত্রী বিচ্ছেদের জাদুর লক্ষণ নাম্বার 1, হঠাৎ সুস্থ মানুষ স্বামীর দিক থেকে অথবা স্ত্রীর দিক থেকে প্রচুর রাগারাগি, দেখতে না পারা, ঘৃণা করা, স্ত্রীর কথা শুনলে তেলে বেগুনের রাগে টইটম্বুর হয়ে যায় স্বামী। সেম স্ত্রীর ক্ষেত্রেও কথায় কথায় ডিভোর্স চাওয়া। স্বামী স্ত্রী বিচ্ছেদের জাদুর লক্ষণ নাম্বার 2, সহবাসের প্রতি অনীহা এবং ফিলিংস হারিয়ে ফেলা স্বামীর দিক থেকে, স্ত্রীর দিক থেকে স্বামী। অথচ পূর্বের সুস্থ অবস্থায় সম্পর্ক অনেক সুন্দর ছিল এবং সহবাসের প্রতি প্রচুর ফিলিংস কাজ করত, কিন্তু আক্রান্ত হওয়ার পরে ধীরে ধীরে ফিলিংস নষ্ট হতে থাকে। মৃত ব্যক্তি শুয়ে থাকলে যেরকম অনুভব করে, সেম অনেক পেশেন্ট এরকম অনুভব করে। অ্যাডাল্ট বয়স হওয়া সত্ত্বেও একে অপরের শরীরে স্পর্শ করলে বিরক্ত হয়ে যাওয়া বা মারামারি ভাঙচুর পর্যন্ত হয়।
অ্যাডাল্ট বয়স হওয়া সত্ত্বেও অনেক স্বামী ও স্ত্রী সহবাসের কাজকে অহেতুক বা প্রয়োজনের বাইরে কীরকম যেন ঘৃণা ঘৃণা অনুভব করে, অথচ পুরুষ ঘরের বাইরে ঠিকই আকর্ষণ অনুভব করতেছে, কিন্তু ঘরে ঢুকে স্ত্রীর কাছে গেলে সকল ফিলিং নষ্ট হয়ে যায়। স্ত্রীর দিক থেকেও ফিলিংস কাজ করে না, ধীরে ধীরে ফিলিংস নষ্ট হয়। ভালো না লাগা, অনীহা, সহবাসের কাজকে বোঝা মনে করা, সহবাসের কাজকে বিশাল কঠিন মনে করা, সহবাসের কাজকে প্রচুর ভয় পাওয়া, এই লক্ষণগুলো দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে। স্বামী স্ত্রী বিচ্ছেদের জাদুর লক্ষণ নাম্বার 3, ডিভোর্সের শেষ দিকে মাথায় অতিরিক্ত ডিভোর্সের চিন্তাভাবনা ঘোরাঘুরি করা। এই লক্ষণগুলো দেখা যেতে যেতে শেষ ডিভোর্স হয়। জিন যেই ক্ষেত্রে পজেস্ট করবে, দিন যত যাবে সমস্যা শক্তিশালী পজিশনে চলে যাবে। সরাসরি রুকিয়া ছাড়া স্থায়ী সুস্থতার কোনো বিকল্প নেই। নিজে সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করুন। যারা যারা এসব কুফরি করে বা করায় তারা কখনো জান্নাতে যাবে না। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।